الله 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 الله
আসসালামু আলাইকুম ইমরান, কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। বাট কিন্তু শরীরটা একটু খারাপ লাগছে, কেন জানি না, এই জন্য কেননা এখানে ঠান্ডা গরম পড়ছে তার কারণে। আপনারা কিন্তু জানেন আমি কিন্তু ইউপিতে এক মাস রয়েছি, পুরো রমজান মাস এখানেই কাটালাম। এবার নতুন করে বলার কিছু আর দরকার নেই, কেননা এবার অনেকদিন ভিডিও করিনি। আজকে মনে করলাম আমি আপনাদেরকে দেখাতে চলেছি কতটা ছাত্র এখানে এসছে ঈদের পর থেকে, রোজা থেকে নিয়ে ঈদ পর্যন্ত। আর সামনেই কিন্তু পরীক্ষা, জানেন আপনারা। দেখাবো আজকে কতটা ছেলে টোটাল এখানে আসে আর কতটা ছেলে আসে এসে। আর এখন যাবো আমি রশিদে, আর রশিদে আজকে নামাজ পড়বো, আসরের নামাজ পড়বো। আর ওখানে গিয়ে আপনাদেরকে দেখাবো কতটা ছেলে, আর পুরোটা ঘুরে পুরোটা ঘুরবো, ঘুরে সেগুলোও দেখাবো আপনাদেরকে। আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে। আর কতটা ছেলে আসছে আপনারা দেখলে বুঝতে পারবেন। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে। তো এবার গরম ঠান্ডার কারণে কিন্তু একটু শরীরটা খারাপ মতন লাগছে, তো আপনারা দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি। তো চলুন এখন যাবো আমরা রশিদের দিকে, তারপর আপনাদের সাথে কথা হচ্ছে। আরেকটা কথা, আমি কিন্তু ঈদের দিন ভিডিও করেছিলাম, সেটা আপলোড দেইনি, আর মন মধ্যে ভালো না থাকার কারণে কিন্তু ভিডিওটা আপলোড দিতে পারিনি। তো এবার মসজিদের রশিদিতে কিন্তু 5টা 10-এ হয়তো না, 5টা 10-এ জমাত, তার মানে 5টায় আজান দেবে, 5টা 10-এ কিংবা 20-তে জমাত। আর এখন যাবো। আমাদের ওইদিকে কিন্তু এতক্ষণ নামাজ জমাত পুরোই হয়ে গিয়েছে, এখন এদিকে কিন্তু হবে। তো চলুন যাই। ঈদের পরে কিন্তু প্রচণ্ড পরিমাণে ছেলে এসেছে। আর আমরা যখন রোজার মাসে ছিলাম তখন একটা ঘরে কিন্তু ছিলাম আমরা, যেখানে থাকার কথা 8 জন, সেখানে আমরা ছিলাম 7 জন। আর এখন কিন্তু আসে আমাদের ঘরে 20 থেকে 22 জন পর্যন্ত আসে। এরকমই আমাদের বিল্ডিংটা আপনারা হয়তো দেখেছেন আগের ভিডিওতে। আর এইভাবে কিন্তু প্রত্যেকটা ঘরে 22-23টা করে ছেলে আসে। আর এছাড়াও ওইদিকে আরও বিল্ডিংয়ে আসে। তো প্রচণ্ড ছেলে হয়েছে, তো আপনাদেরকে সেগুলো দেখাবো। তো চলুন এখন আমি যাচ্ছি রশিদের দিকে। কিন্তু আমি আসছি আফ্রিকা মঞ্জিলের উপরে। ঈদের দিন কিন্তু প্রচণ্ড ভিড় হয়েছিল। এখানে ঘোরার জায়গা বলতে তো দারুল উলুমই এদের কাছে ঘোরার জায়গা। তো প্রচণ্ড আমি মনে করেছিলাম ভিডিও করে আপনাদেরকে দেখাই, তো মন মধ্যে ভালো না থাকার কারণে আমি আপনাদেরকে দেখাতে পারিনি। এইভাবে কিন্তু 2 থেকে 3 দিন বাজার রেগুলার হচ্ছিল, তো আস্তে আস্তে কিন্তু সেটা কমে যাচ্ছে। আর এখন ছেলের চাপ প্রচণ্ড। তো চলো এখন যাই আমি মসজিদের রশিদে, ওখানে নামাজ পড়বো, আসলে নামাজ পড়ে তারপর আপনাদের সাথে কথা হচ্ছে। তো চলো যাই।
لأجاريهم قلدت ظاهر ما فيهم، فبدوت شخصا آخر كي أتفاخر.
وظننت أنا أني بذلك حزت غنى، فوجدت أني خالي.
ফাইনালি কিন্তু আমার নামাজ পড়া কমপ্লিট হয়ে গেল। আর দেখেন প্রচণ্ড লোক, প্রচণ্ড ছেলে কিন্তু। আরও চলো ওইদিক যাই, গিয়ে আরও দেখাবো। এটা আগের ভিডিওতে দেখেছেন গ্রামের লোকজন কিংবা আশপাশের লোকজন। আর এগুলো এখন যেগুলো দেখছেন এসব কিন্তু মাদ্রাসারই ছাত্র, সব পরীক্ষা দেওয়ার জন্য এসছে। তো দেখেন কতটা। চলো আরও আমরা যাবো নওদারার দিকে, নওদারার সামনের দিকে। তো চলুন যাই।
কে মহান, কে মহান, কে
এখন আমি যাচ্ছি কুতুবখানার দিকে। দেখেন এই দিকটাও পুরো কিন্তু ছেলে ভর্তি। আর গিয়ে আপনাদেরকেও দেখাবো। আর আমার মুখটা এখন দেখাচ্ছি না, কেননা এত, তো এখন যদি আমি এইভাবে ধরি সবাই আমার দিকে দেখতে থাকবে, পাবলিকের রিয়াকশনটা কেমন তো আপনারা জানেন। এই দিকটা দেখেন পিছনে রশিদের পিছনটা কেমন লাগছে, কত সুন্দর লাগছে। তো চলুন যাই। দেখবেন এখন কিন্তু মেয়ের চাপটা একটু কমে গিয়েছে। আর ঈদের এক দুদিন 2-3 দিন ধরে কিন্তু প্রচণ্ড মেয়েরা এসে ভিড় করছিল। তা এখন অল্প কিছুটা আছে দেখতে পাচ্ছেন। আর এদের পার্ক বলতে এটাই এদের পার্ক। তো যেমন আমাদের এদিকে অনেক রকম পার্কে যাই সবাই, এখানকার মেয়ে ছেলেরা কিংবা এখানকার স্বামী স্ত্রীরা সব এখানে এসে ফটোশ্যুট করে, ফটো টটো তোলে তোলে আবার রওনা দেয় সন্ধ্যের পরে। তো দেখেন এবার আমরা যাবো নওদারার সাইডটা, কেমন লাগছে বিকালের ভিউটা দেখেন আর এনজয় করেন শুধু। তো চলো যাই। তবে আমি মুখটা দেখাতে পারছি না, মনে করবেন না।
لأجاريهم قلدت ظاهر ما فيهم، فبدوت شخصا آخر كي أتفاخر.
চলুন এখন আমরা যাব নওদারার দিকে। নওদারার দিকটা দেখবো কতটা ওইদিকে ছেলে। আর এদিকে কিন্তু আরও ওইদিকে দুটো মসজিদ আছে, কদিমি আর মসজিদ সাতটা। তো এখন কিন্তু নওদারাটা খুলে দিয়েছে। আর ওখানে এখন প্রচণ্ড ছেলে পড়াশুনো করছে, দেখেন পড়াশুনো হচ্ছে কিন্তু এখন ওখানে। আর পার্কে দেখেন সব ফ্যামিলি নিয়ে এসে বসে গল্প করছে।
বিকেল টাইমটা কিন্তু এমনই জমজম করে, আর সবসময় কিন্তু লোকজন এখানে থাকেই। আর বিকেল টাইম, আর আগের ভিডিওতে আপনারা দেখেছেন সেগুলো সকালের ভিডিও, আর সকালের ভিডিওটা তেমন লোকজন থাকে না, বিকেল টাইমটা প্রচণ্ড লোকজন। আর এখানে ছাত্র, কতটা ছাত্র আরও তো ভেতরে পড়াশুনো করছে, সেগুলো আপনাদেরকে দেখাতে পারছি না। চলুন এখন আমরা রশিদের সামনের দিকটা যাবো, এখন মাদানি রোডের দিকে, রাস্তার দিকে, মাদানি রাস্তার দিকে যাবো। তো দেখেন প্রচণ্ড কিন্তু ছেলে। দেখেন শুধু, এছাড়াও কিন্তু আরো অনেক আছে, হয়তো অনেক পড়ছে, পড়াশোনা করছে সবাই। দেখবেন এখন কিন্তু পুরো বাজার, পুরো রশিদের সামনে যে রোডটা, মাদানি রোড, ওখানে পুরো পুরো কিন্তু ভর্তি। দেখেন জামে জাম হয়। তো ভিড় দেখেন, প্রচণ্ড কিন্তু ভিড়। আর এখানে 5 মিনিট দাঁড়িয়ে তারপর কিন্তু যেতে পারছি। তখন কিন্তু ভিড় ছিল। দেখেন শুধু। বেশিরভাগ কিন্তু সব ছাত্রই দেখতে পাচ্ছেন, আর সবই পরীক্ষা দেওয়ার জন্য এসেছে। আপনাদের কিন্তু বিকেল টাইমটা ভিডিওটা দেখালাম, আর জাস্ট কেমন লাগলো একটু কমেন্ট করে বলবেন। তো জানি না ভিডিওটা কেমন লেগেছে। আর এই দিকটা ছাড়াও কিন্তু ওইদিকে প্রচণ্ড ছেলে, সারাদিন কিন্তু সকলেই পড়ে, আমরাও পড়ছিলাম, আমরা কিন্তু ঘরে পড়ি। এছাড়াও ওইদিকে নওদারায় পড়ে, রশিদিতে, আরও ওইদিকে পুরো ভরপুর ছেলেরা পড়াশুনো পড়ছে সামনে পরীক্ষার জন্য। আর কালকে কিন্তু অফের পরীক্ষা। আপনাদের কাছে কিন্তু একটাই রিকোয়েস্ট, আপনারা বেশি বেশি করে, আপনাদের কাছে কিছু চাই না, শুধু দোয়া চাই। তো দোয়া করবেন বেশি বেশি করে আমাদের জন্য, যেন আমরা সকলেই যে উদ্দেশ্যে এসেছি সেই উদ্দেশ্যটা কিন্তু আমাদের সকলেই পূরণ হয়। তো আপনারা দোয়া করবেন। দোয়া কিন্তু মুসলমানের হাতিয়ার, সেটা আপনাদের কাছে চাচ্ছি, তো দোয়া করবেন। তো মোটেই কিন্তু ইচ্ছা ছিল না আজকে ভিডিও করার, মনে হলো করে দিলাম, করে আপনাদেরকে দেখালাম। তো জানি না ভিডিওটা কেমন হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন, আর কিন্তু বেশি বাকি নেই 1000 সাবস্ক্রাইব হতে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।